Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
তো এখন যখন বের হয়েছি, ফজরের আজান দিচ্ছে, হালকা হালকা একটু একটু দিনের আলো যে ফুটতেছে সেটার যে আওয়াজটা, সেই আওয়াজটা পাওয়া যাচ্ছে। তো এখন বের হয়েছে, আমার একটু গুলশানে যেতে হবে, একটা কাজ আছে গুলশানে। তো শাহাবুদ্দিন পার্কে যাব। শাহাবুদ্দিন পার্কে একটা প্রোগ্রাম হবে টানা 2 দিনের, তো ওই প্রোগ্রামটাতেই যাব। এখান দিয়ে হালকা আমি একটু রং মেরে দেব, ঠিক এভাবে যেভাবে আর কি মারলাম আগে। এখন যেহেতু ট্রাফিক নাই আর গাড়ির চাপও কম, একটু রং মারলে মারা যেতেই পারে। সো আমি জিয়া উদ্যানের যে রোডটা আছে, সেই জিয়া উদ্যানের রোডটা দিয়ে মহাখালী ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। গুলশানে যেহেতু ঢুকবো, সেহেতু বনানী দিয়ে ঢুকে যাব, এরকম একটা চিন্তা ভাবনা আছে। আর সকালবেলা সকালবেলা সবাই আর কি যে কর্মব্যস্ততা, সেই কর্মব্যস্ততায় ঢুকতেছে, যেহেতু আজান দিচ্ছে। আজানের পরে আর কি মানে দিনের যে আলোটা, দিনের আলোটা পরিপূর্ণ পাবো। তো দিনের আলোটা পাওয়ার যে অপেক্ষাটা, সেই অপেক্ষাটা আমি করব না, কারণ আমার ফুটেজ দরকার, ফুটেজটা নিয়ে নিব। কালকে জিয়া উদ্যানের এই যে রোডটা আছে, এই রোডটা মানে জিয়া উদ্যানের এই পাশটায় যে কিছু দোকান থাকে, ছোটোখাটো কিছু দোকান, ফুচকার দোকান, চার দোকান, তারপরে ফুলের দোকান, খেলনার দোকান এবং আনুষঙ্গিক যে দোকানগুলো থাকে সেই দোকানগুলোর উচ্ছেদ অভিযান চলছে। এই যে কিছু কিছু দোকান আছে ভাঙা, আর কিছু কিছু দোকান আছে যারা আর কি ভেঙে গেছে, ভেঙে ফেলছে তাদের, তারা আর কি তাদের জায়গা মতন মানে তারা আর কি সেগুলো নিয়ে গেছে। কিছু কিছু দোকান এখনও অবশিষ্ট আছে। এই দোকানগুলো কিসের জন্য অবশিষ্ট আছে, কিভাবে অবশিষ্ট রয়েছে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। রোড ল্যাম্পের যে আলো, রোড ল্যাম্পের আলোতেই আর কি ভিডিও করতেছি। জানি না কতটুকু কি দেখতে পারবেন আপনারা, তারপরেও করতেছি। হালকা হালকা কুয়াশা, শীতের যে প্রকটটা, শীতের প্রকটটা হঠাৎ করে কমে গেছে ঢাকা শহরে। আগে প্রচুর শীত ছিল, যেহেতু এখানে সিগন্যাল একটু দাঁড়াইয়া দেখে শুনে দেন যেতে হবে। হ্যাঁ, আমি পার হয়ে গেছি এবং পার হয়ে যেতে পারছি। সকালবেলা সকালবেলা অনেক গাড়ি ঘোড়াই আছে, দেখছেন? মানে সকালে যে মনে হয় যে গাড়ি ঘোড়া নাই কিংবা কর্মব্যস্ততা নাই, এরকম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে সকালবেলা অনেক গাড়ি ঘোড়াই থাকে। মনে হচ্ছে যে একটা ট্যুরে যাচ্ছি, ট্যুরে যাচ্ছি, এরকম একটা অবস্থা মনে হচ্ছে, কিন্তু আসলে ট্যুরে যাচ্ছি না, আমার যে কাজ সেই কাজে যাচ্ছি। এখানে একটা গাড়ি দাঁড়ায়া করাই রাখছে, R15 maybe, কিসের জন্য দাঁড়া করাই রাখছে জানি না। আর আমার লেদারের জ্যাকেটটা কিন্তু আমাকে সেই সাপোর্ট দিচ্ছে ভাই, প্রচুর সাপোর্ট দিচ্ছে। এই যে এই শীতে, এই ঠান্ডায় একটু বাতাস ঢুকতেছে না, তো বাতাস না ঢুকলে বাইকারদের বাতাসই হচ্ছে গিয়ে শীতের দিনে মেন শত্রু। এই বাতাস না ঢুকলে কিন্তু শীতটাও খুব কম লাগে, এরকম একটা অবস্থা হয়ে আছে।
আর তেলটা মেবি নিয়ে রাখতে পারতাম, এখন যেহেতু সিরিয়াল ছিল না, তেলটা নিয়ে রাখলেই মনে হয় ভালো হইতো, কিন্তু থাক, এখন আর সেই সময় নাই তেল নেওয়ার মতন। আমি আমার ভেন্যুতে যাব, দেন হচ্ছে গিয়ে আসার সময়, প্রোগ্রাম শেষ করে আসার সময় হয়তো বা তেলের একটা দই দরবার করলেও করতে পারি, ঠিক নাই। এই যে রোডের ল্যাম্পটা, এই রোড ল্যাম্পটার কারণে কিন্তু আমরা সাধারণত ভিডিও করে মজা পাচ্ছি। আর দুই একটা বাস আছে রাস্তায়, ট্রাক আছে, ট্রাকগুলো আছে হচ্ছে গিয়ে আজান দিছে, দেখছেন, শুনতেছেন আজান? তো ট্রাকগুলো আছে হচ্ছে গিয়ে যার যার যেই ঢাকা শহরের ভিতর থেকে বের হয়ে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার হাইওয়েতে এই যে অটোরিকশা, টেসলা, এগুলো আর কি এই যে কারণ বাজার থেকে মাল লোড করে কিংবা জিনিসপত্র লোড করে, কাঁচামাল যেগুলো, কাঁচামাল লোড করে সেগুলো নিয়ে যাচ্ছে। সকালবেলা যে রাইড করতে কি শান্তি রে ভাই, প্রচুর শান্তি, একটা রিফ্রেশমেন্ট আসে। আর এক কথা হচ্ছে গিয়ে জ্যাম থাকে না সকালবেলা কোনো, তো এই জ্যাম না থাকার কারণে আরো বেশি শান্তি থাকে। দেখছেন এই যে সারা রাত এইসব গাড়িগুলো কাজ করছে, এখন আর কি যার যার কাজ শেষ করে শেষে যার যার গন্তব্যের দিকে চলে যাচ্ছে। তো আমি অনেক দিন ধরে ওই রোডটায় ঢুকি না। আমার যখন অফিস নতুন বাজার ছিল তখন 100 ফিট, নতুন বাজার যে 100 ফিটে ছিল তখন আর কি ওই রোডটায় ঢোকা হইতো। এখন আর কি নতুন বাজারে নাই যেহেতু আফতাবনগরে, গুলশান দিয়ে ঢুকি না, এখন হচ্ছে গিয়ে হাতিরঝিল দিয়ে যাই। সো অনেক দিন এই রোডটাতে আসা হয় না, এখন হঠাৎ করে এই রোডটাতে আসছি, ভালোই লাগতেছে। আর ওভারব্রিজের উপর দিয়ে যেতে ভালোই লাগতেছে। ওভারব্রিজ ক্রস করা কিন্তু সাবধান ভাই, কারণ এর ভিতরে একটা প্রতিবেদন, এর আগেও আমি একটা ভিডিওতে বলছি আপনাদেরকে, এর ভিতরে একটা প্রতিবেদন দেখলাম যে ওভারব্রিজের উপরে নাকি চিকন গুনা কিংবা রশি বেঁধে বাইকার যারা আছে তাদের টার্গেট করে আর কি একটা ছিনতাই করার যে প্রবণতা কিংবা চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা কিংবা প্রবণতা চলে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আমার যে ভেন্যুটা আছে সেই ভেন্যুটা হচ্ছে কি গুলশান 2-এ। তো গুলশান 2-এর যে ভেন্যুটা, সেই ভেন্যুটাতে এখন যাব এবং যাচ্ছি। এখনও দিনের আলো ফুটে নাই, দেখতে পারতেছেন সবাই আর কি যার যার কর্মব্যস্ততায় ফিরবে। দিনের আলো ফুটলেই দেখা গেছে যে রাস্তায় যে যানজট কিংবা গাড়ির যে চাপটা, সেই চাপটা বাড়বে। বাইরে ঢাকার বাইরে যে বাসগুলো, সেই বাসগুলো লোক নিতেছে, কারণ ঢাকার বাইরে যেতে হলে সকালে যারা বেরোবে তারা আর কি সকাল সকালে বেরোয় যাওয়ার চেষ্টা করবে। এ হচ্ছে গিয়ে অবস্থা। আর দুই একটা হাইএক্স আছে, দুই একটা প্রাইভেট কার আছে, দুই একটা বাইক আছে, বাস আছে, ট্রাক ভরপুর আছে। ট্রাক, কারণ সারা রাতই ট্রাক চলে ঢাকা শহরের ভিতরে, ট্রাক দিনের বেলা ঢোকা নিষেধ। সো এজন্য সারা রাত এখান দিয়ে আর কি বাস টাস চলে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা।
দেখতেছেন ওই যে বাস সামনে আর ট্রাক, বাস আর ট্রাক এগুলো থাকবেই রাস্তায়, এটা স্বাভাবিক, এটাই বাস্তব। তো আমি সামনে গুলশানের একটা কাটা থাকার কথা, তো ওই কাটা দিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা করব, কিন্তু কাটাটা যদি অফ করে দেয় তাহলে আর কিছু করার নাই, আমার একটু সামনে থেকে ঘুরে আসতে হবে। ওই যে নৌসেনা সদর দপ্তরের সামনে থেকে এয়ারপোর্ট রোডে অনেক দিন পরে নামলাম, আর এত সকালবেলা সকালবেলা হোটেল মোটেল সব খোলা, মানে সারা রাত এরা বিজনেস করছে মেবি। দেখছেন কাঁটাটা অফ করে দিচ্ছে, এখন আমার সামনে থেকে ইউটার্ন নিতে হবে। কিংবা এরকমও হতে পারে যে সকালবেলা খুলে এখন যে তাদের দিনের কার্যক্রম, সেই দিনের কার্যক্রমটা শুরু করবে কিংবা শুরু করতে যাচ্ছে। আর এখানে একটা জটলা আছে বাস ট্রাকের, তো এই বাস ট্রাকের যে জটলাটা, সেই জটলাটায় আমি থাকবো না, সেই জটলাটা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা আমি করব এখনই। কিন্তু আমার একটা ভুল করে ফেলছি ভাই, অনেক ক্লোজে আমি ইউটার্নটা নিয়ে ফেলছি, এত ক্লোজে ইউটার্নটা নেওয়া ঠিক হয় নাই। সে বনানীর রাস্তাটা দিয়ে গুলশানে হাতের বাইরে ঢুকে যাব। আর এদিকে হচ্ছে গিয়ে একটা নার্সারি ছিল, অনেক আগে আমি যখন এখান দিয়ে যাইতাম তখন দেখতাম এই পুরোটাই একটা নার্সারি ছিল। সো নার্সারিটা ভেঙে ওভারপাসটা করছে, সেই ওভারপাসটার ব্রিজটার মুখটা এখানে নেমে গেছে। তো আমি এখন হাতের বাইরে ঢুকে যাব। ভিডিওর যে ডিউরেশনটা, সেই ডিউরেশনটা নিয়ে আমি টেনশনে আছি, যেহেতু রাস্তা ফাঁকা সেহেতু একটু ডিউরেশনটা একটু কম হতে পারে হলেও। এখন ঢুকে গেছি হচ্ছে গিয়ে গুলশানের রোডে, সোজা গেলেই গুলশান। তো গুলশানের যে 2 নম্বরের গোল চত্বর আছে, সেই 2 নম্বরের গোল চত্বর থেকে একটা ইউটার্ন নিয়ে শাহাবুদ্দিন পার্কের যে লোকেশনটা, সেই লোকেশনটা আমার দেখতে হবে। গুলশানে অনেক লোক সজাগ ভাই, এত লোক কেন এখানে সজাগ? তারা কি রাতে ঘুমায় নাই? তো এত সকালে জীবনে উঠি না, জাস্ট আজকে কাজ ছিল এর জন্য উঠছি। এটা কি বন্ধ করে দেয়া? না, এখানে মেবি একটা চেকপোস্ট বসছিল, সেই চেকপোস্টের যেই গাছ ইয়াগুলো, মানে চেকপোস্টের যেই ইটা, সেই ইটা এখনো রয়ে গেছে, চেকপোস্ট চলে গেছে। ভাইয়া উল্টা মারতেছে সকালবেলা সকালবেলা। অবশ্য সকালবেলা ট্রাফিক পুলিশ থাকে না তো, যে যার মতন উল্টা পুল্টা মারতে পারে, এটা স্বাভাবিক, এটাই বাস্তব। তো আমি একটু দাঁড়াই, একটু দাঁড়ায় লোকেশনটা আগে একটু দেখি, শাহাবুদ্দিন পার্কের লোকেশনটা। সামনে গিয়ে দাঁড়াই, এখানে লোকজন নাই, সকালবেলা এসব জায়গায় দাঁড়ানোটা একটু রিস্ক। এই যে আবার একটা চেকপোস্টের একটা বাউ আছে, সকালবেলা এখানে দাঁড়ানোর রিস্কটা হচ্ছে একটু একটু ওই যে ইয়াটা কি বলে, এখানে যে পুলিশ আছে, এখানে একটু দাঁড়াই, এখানে দাঁড়াই আমি একটু লোকেশনটা দেখি। এখানে আমি সেফ, কারণ ছিনতাই তিনতাই থেকে বাঁচা যায় এসব জায়গা থেকে দাঁড়ালে। তো আমাকে আর কি 2-3টা অপশন দিছে, সো আমি সোজাই যাব, আমি আর কি বেঁকা টেকা যাব না, যেহেতু এখন জোরে জোরে টাইম আসছি, এখন একটু আস্তে আস্তে আমার যে লোকেশনটা আছে সেই লোকেশনটায় যাওয়ার চেষ্টা করব। দেখছেন গাড়িটারে কিভাবে টানতেছে আমার গাড়িটা এভাবে টানা উচিত না ভাই, এরকম করিস না তোরা আমার সাথে, এরকম করলে কেমনে হবে বল। সামনের চাকার হাওয়াটা এখন একটু হয়তো বা কমছে, মানে একটু কমছে ব্যাপারটা, কিন্তু সামনের চাকার হাওয়াটা মেবি আর একটু কমাই দিলে ব্যাপারটা আরও সুন্দর হবে। এখান দিয়ে তো আটকানো, তাহলে এখান দিয়ে যদি আটকানো হয় তাহলে আমার এ পাশ মারতে হবে, এ পাশ দিয়ে যেতে হবে। এখানে আর কি ট্রাক মানে গাড়ি না, এটা আর কি যেই ট্রাফিক পুলিশ কিংবা পুলিশের গাড়ি কিংবা পুলিশ ভ্যানগুলো এখানে আছে। ওই মোড়টা আটকায় দেওয়ার কারণে আর কি আমাদের এদিক দিয়ে যাওয়া লাগলো। কিন্তু সামনে দেখলাম যে একটা গাড়ি সাই সাই করে টেনে গেল, সেটা কিভাবে গেল ভাই? এটা তো আমি একটু কনফিউজড যে কেমনে গেল কেমনে কি। তা আমার এখন বায়ে যেতে হবে, বায়ে চলে গেছি আমি। সামনে একটা ভাইয়া মেবি সামনে যাবে। ভাইয়া আমি সামনের এই যে মোড় পর্যন্ত যাব, আমি হচ্ছে গিয়ে শাহাবুদ্দিন পার্কে যাব। আচ্ছা সমস্যা নেই, বসছেন তো? এই হচ্ছে গিয়ে অবস্থা। একটা ভাইয়াকে একটু লিফট দিয়ে দেই, সকাল সকাল যেহেতু ভাইয়া বিপদে পড়ছে, এটা কিছু করার নাই আর কি। আসলে আমরা যারা আছি তারা একটু এভাবে একটু লিফট টিফট দেওয়াটাই বেটার, কারণ তারা আর কি সারা রাত সজাগ থেকে আমাদেরকে সিকিউরিটি দিছে। সো সেই সিকিউরিটিটা এখন তাদেরকে একটু উপকার করতে পারি তাহলে আমাদের কাছে ভালো লাগে এবং তারাও আর কি একটু শান্তিতে যেতে পারে। এই হচ্ছে গিয়ে অবস্থা। ভাইয়া আরো সামনে যাবেন? দেখ ভাইয়াকে একটু নামাই দেই, আমার যেহেতু একটু সময় আছে ভাইয়াকে একটু নামাই দেয়াই যায়। আর সকালবেলা যেহেতু বালি ফেলায় কি করছে রাস্তাটারে, এমনিতেই রাস্তা ছোট, তারপরে আবার বালি টালি ফেলে মানে রাস্তার অবস্থা আরো খারাপ করে দেয়। এই যে শাহাবুদ্দিন পার্ক প্রোগ্রাম কি আজকে এখানে হওয়ার কথা? একটা প্রোগ্রাম হওয়ার কথা, রাজনৈতিক প্রোগ্রাম মেবি। শাহাবুদ্দিন পার্ক তো ওইদিকে দেখাচ্ছে আমাকে। আচ্ছা সমস্যা নাই ভাই, আমি গুগল ম্যাপে দেখে নিব না, আপনার তো হয়েছে না। যাই হোক ভাইয়াকে একটু উপকার করার চেষ্টা করছি, জানি না কতটুকু উপকার করতে পারছি। এখন আমি ইউটার্নটা নিয়ে আমাকে শাহাবুদ্দিন যে পার্ক, শাহাবুদ্দিন পার্ক কয়টা ভাই? শাহাবুদ্দিন পার্কের যে লোকেশন, সেই লোকেশন তো আমি বুঝতেছি না কেমনে। ওয়াও, রাস্তাটা ভাই কি সুন্দর, কি পরিমাণে লাইটিং করা দেখছেন রাস্তাটায়, প্রচুর লাইট রাস্তায়, প্রচুর লাইট, সেই লাগতেছে রাস্তাটা লাইট করতে। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার লোকেশনে চলে আসছি। আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিই। Tata, bye bye.